নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সেট আপ দেখে সব কিছু বুঝতেই পারতেছেন আজকে মুড়ি মাখা করব। তো আজকে মুড়ি মাখা প্রথম থেকে শেষ অবধি কী করি না করি সেটা আপনাদের দেখানোর চেষ্টা করবো, সাথেই থাকুন।
এদিকে সীমান্ত, হরিচাঁদ, স্বরূপ, আরেক ভাই আসছে বেড়াইতে। এদিকে লবণ দেখতে দেখতেই তো চেনা তো শেষ করে আলাইতেছস, বিপদ মুশকিল, দেখিস গলায় থাকবো। আচ্ছা এখনই করো, ওই যে মুড়ি দাও,
ওয়াল্লাহ
লবণ দাস না একটা মুড়ি দেওয়া হচ্ছে।
আমি
তো আজকে দুপুরবেলা মুড়ি খাবো সবাই মিলে। তো মাঝে মাঝে আমরা খাই। আর জায়গার পরিবেশটা দেখেন, এইসব জায়গার ভিতরে বসে মুড়ি খাইতে দুপুর টাইমে সেই মজা লাগে। আজকের ওয়েদার খুবই ভালো লাগতেছিল।
তোমার একটা
তো আজকের ওয়েদারটা খুব সুন্দর ছিল। আজকে আকাশের ওয়েদার, এদিকে স্বরূপ দুষ্টামি করতেছে, খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, খাইবো। এই মুড়ি তো অনেক ঝাল হয়ে গেছে, খাইতে দিব না তোর, জায়গা পাইতে জায়গা মুড়ি ঝাল হয়েছে, খাইতে পারবি না। মনে হচ্ছিল মুড়িটাতে একটু তেল কমে গেছে, তার জন্য আবার একটু সরিষা তেল দিলাম। দে হাতে দে। ওফ, ওই
সব দে।
আমরা খাবো সবাই মিলে। সেদিকে ভাই খাইলো। কি মুড়ি কেমন হয়েছে? হ্যাঁ স্বরূপ কেমন হয়েছে?
সব
সেই স্বাদ নেই। তোর আবার চোখে কি হলো?
মনে গেছে।
ঠিক আছে আয় রে খা, সবাই খায়, আমিও খাই দেখি কি অবস্থা মুড়ির আজকের।
হরি বল, আমারটা দাও। জয় হোক, জয় হোক।
হুম হুম
অমৃত
কি তো অমৃত।
অমৃত
এই
আছে
হুম
আছে
নিয়ে খা। স্বরূপ পুরা মারতাছে, সীমান্ত নিটালে মারতাছে, কোনো কথা নাই, দুপুর দাপুর মারি দিতেছে। মুড়িটা দুপুরবেলা মুড়ি খাওয়ার মজা আলাদা, তার মধ্যে যদি হয় এরকম সুন্দর ওয়েদার, ওয়েদারের কারণে মুড়িটা খাইতে আর বেশি মজা লাগতেছে।
এত সত্য
সুন্দর মাচার মধ্যে বসে সবাই মিলে খাচ্ছি। তো যারা যারা মুড়ি খেতে পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কি এত জানিস?
কি হবে এটা ভালো হয়েছে কি কথা আজকে
এত জানিস?
কি দিছে?
এত জানিস?
হ্যাঁ
হ্যাঁ।
কেমন তো কেমন হয়েছে মুড়িটা?
একশো একশো হয়েছে, ফাইন হয়েছে মুড়িটা। আপনার খাইলে বুঝতে পারবেন।
মাইকো মাইকো মুড়ি।
মাইক তো কি কি মাখবো? হ্যাঁ বেটা, বেশি মুড়ি খাইলে ভালো না, সমস্যা।
আমি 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 খাই বাদাম।
কি খা, যে মুড়ি খায় হ্যাঁ বাদাম খায় না, খেয়ে দে। তো মুড়ি খাওয়া প্রায় শেষ পর্যায়ে, খাওয়া দাওয়া শেষ করে ফেলতেছে, পুরা খাইতেছে এক বল মুড়ি। এই যে পুরা মেশিন চলতেই আছে, মেশিন আর থামার এসে নাই। আর এই যে একটা মেশিন, এই যে একটা মেশিন, এই যে একটা মেশিন।
আমি খাই না ভাই, আমি কম খাই, খাই পাই না, দুর্বল।
এই যে একটা মেশিন।
হ্যাঁ, এইদিকে স্বরূপের মুড়ি খায় জ্বালাই গেছে, এই জন্য জল খাইতেছে।
চেহারাটা।
তুই কি চা খাইতেছস নি? এই যে মুড়ি
আমার কাছে আমি জিতেছি।
শেষ দিতে গেছ। স্বরূপ এখন এটা বাড়িতে নিয়ে যাবো না, বাসায় নিয়ে যাও, এটা নিয়ে বাসায় যাই রেখে এবার যাও। দেখছো ছোট ভাই স্বরূপ কথা বললে শুনে, স্বরূপ ছোট ভাই স্বরূপ অনেক কাজ কাজের আছে, যাও যাও।
তেলের বোতল আঙ্গ করে।
ওর একটু পাম্পটি দিয়ে আর কি পাঠাইলাম, তা নাহলে আর কি যাইতো না। তো খাওয়া দাওয়া শেষে আবার টেবিলটাকে আমরা পরিষ্কার করে রাখতেছি, যেটা আমরা সবসময় তো করে থাকি। আজকের মতো ভিডিও এ পর্যন্তই, বা নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, জয় হরি বল। খাওয়া দাওয়া শেষ, সোনার Bangladesh.